মকর সংক্রান্তির দিন পারলে এই বিশেষ জিনিসটি মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন। অর্ঘ্য দিলে ওনার আশীর্বাদে আপনার জীবনে থাকা সর্বপ্রকার রোগ ব্যাধির থেকে আপনি মুক্তি পাবেন। আপনার জীবনে আয় উন্নতির জোয়ার ভেসে আসবে। আপনার কেরিয়ারে নেমে আসবে প্রচুর পরিমাণে সফলতা। আপনার নাম, যশ, খ্যাতি, টাকা পয়সা, ধন দৌলত দিনে দিনে বাড়তে থাকবে। সূর্যদেবের কৃপায় আপনার জীবনে অন্ধকার মুছে চলে আসবে উজ্জ্বলতম দিন। বন্ধুরা, এর জন্য আপনাকে করতে হবে কিছু ছোট কাজ। বন্ধুরা, অবশ্যই অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন। ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। কমেন্ট বক্সে অবশ্যই ওম সূর্য দেবায় নমো নমঃ অবশ্যই কমেন্ট করুন। এতে সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবনে থাকা সর্বপ্রকার অন্ধকার কেটে যাবে। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং pujo path, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। বন্ধুরা, এই বছর মকর সংক্রান্তি পড়েছে 15ই জানুয়ারি। এই মকর সংক্রান্তিতে আপনারা এই বিশেষ কাজটি করুন। এর ফলে আপনারা আপনাদের জীবনে দেখতে পারবে প্রচুর পরিমাণে চেঞ্জ। পৌষ সংক্রান্তির দিন বা মকর সংক্রান্তির দিন আপনারা এই কাজটি করলে জীবনে নেমে আসবে অপার সুখের ভাণ্ডার। 12টি মাসের 12টি সংক্রান্তি থাকা সত্ত্বেও পৌষ সংক্রান্তির একটি পবিত্র ও মাহাত্ম্য আলাদা থাকে এবং এতে করা পুণ্য দান আপনার জীবনে নিয়ে আসে হাজারতম দানের সমান। এই দিন শুধু স্নান করে দান করা না, এই দিন pujo path ও সূর্যা ও অর্ঘ্য দিলে আপনার জীবনে নেমে আসবে প্রচুর পরিমাণে সুখ শান্তি। বন্ধুরা, এই সময় সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে 14ই জানুয়ারি দুপুর 2:42। বন্ধুরা, উদয় সময় মেনে এই দিন বিশেষ করে পালিত হবে মকর সংক্রান্তি 15ই জানুয়ারি। তাই এই দিন সূর্য দেবতাকে জল অর্পণ করুন। এই দিন মকর সংক্রান্তির দিন ধনু রাশি থেকে মকর রাশিতে সূর্য প্রবেশ করবে এবং মকর রাশিতে সূর্য প্রবেশ করা অতি শুভ বলে মান্য করা হয়। এই দিনটি সকলের জন্য অতি সৌভাগ্য বলে মান্য করা হয়। সকলের জীবনে সুখ শান্তি আগমন ঘটে। তাই এই দিন বিশেষ কিছু কাজ করলে আপনার জীবনে বিশেষ লাভ পাওয়া যায়। প্রত্যেকেই এই দিন সূর্য দেবতাকে অর্ঘ্য দেওয়া উচিত।
কিন্তু অনেকেই জানে না কিভাবে জল অর্ঘ্য দিতে হয়, কোন মন্ত্রটি বলতে হয়। এর ফলে অনেক পরিমাণে শুভ ফল পাওয়া যাবে। বন্ধুরা, যদি রোজ সূর্য দেবতাকে জল অর্পণ করা হয় বা জল অর্ঘ্য করা হয়, এতে আমাদের জীবনে থাকা প্রত্যেকটি গ্রহ দোষ কেটে যায়, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, জীবনে চলার পথে সাকসেস ও সফলতা সর্বদা সেই ব্যক্তির হাতের মুঠোয় থাকে। তাই আপনাকে উচিত এই দিন সূর্য দেবতাকে অর্ঘ্য দেওয়া। বন্ধুরা, অনেক পরিমাণে সুফল লাভ করা যায়, অনেক জায়গায় নিজেদের সম্মান বৃদ্ধি বাড়ানো যায়। আজকে থেকেই শুরু করে দিন আপনারা সূর্য দেবতাকে জল অর্ঘ্য করা। এতে আপনাদের বলে দেব যে আপনারা কিভাবে জলটি তৈরি করবেন, কোন বিশেষ জিনিসগুলি দেবেন। তার আগে আপনাকে লাগবে সবার প্রথমে একটি তামার ঘট। এই তামার ঘটের জন্য আপনাকে কিছু এমন করতে হবে না। যদি ঘরে না থাকে তামার ঘট, আপনি একটি ছোট্ট তামার ঘট কিনে নিয়ে আসতে পারেন। এই কাজটি করলে আপনাদের চাকরিজীবী যারা রয়েছে বা যারা ব্যবসাজীবী, তাদের প্রচুর পরিমাণে লাভবান হতে চলেছেন। বন্ধুরা, ধন ধানে সুখ শান্তি ভরে দেবে সূর্যদেব এবং এই সময়টি আপনারা একদমই হাতছাড়া করবেন না। ঈশ্বরের থেকে মহান আর কেউ হতে পারে না। তাই আপনার দুঃখ কষ্ট যেমন ঈশ্বরের কাছে জানান, তেমন তার কাজকর্ম আপনাকে করতে হবে। এই দিন আপনাকে আপনার ঘরে সুখ শান্তি এবং আপনার চাকরি জীবনে বা ব্যবসা জীবনে আয় উন্নতি নিয়ে আসার জন্য আপনাকে মকর সংক্রান্তি থেকেই শুরু করে দিন সূর্য দেবতাকে জল দেওয়া। তার আগে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি বিছানা আপনাকে ত্যাগ করে ঘরের বাসি কাজ সেরে নেওয়ার পর স্নান করে নিতে হবে। স্নান করার পর আপনাকে নিতে হবে একটি তামার ঘট। সেটি ছোট হোক কিংবা বড়, সেটি নিয়ে কোনো কথা নেই, কিন্তু আপনাকে নিতে হবে তামার ঘট। অনেকেই ভাবেন কাঁসার ঘট বা স্টিলের ঘট বা মাটির ঘট দিয়ে কি দেওয়া যাবে? না, নিতে হবে একটি তামার ঘট এবং তার সঙ্গে আপনাকে নিয়ে নিতে হবে একটি লাল ফুল। বন্ধুরা, লাল ফুলই সূর্যদেবকে অর্পণ করা হয়। এবার নিয়ে নিতে হবে আপনাকে সামান্য কালো তিল ও গুড় এবং তার সঙ্গে আপনাকে নিয়ে নিতে হবে রলি বা লাল চন্দন বা হলুদ। এতে জলের কালার চেঞ্জ হয় এবং সূর্য দেবতাকে সর্বদা লাল চন্দন বা রলি মিশিয়ে লাল জল অর্পণ করা হয়। সব জিনিসটি মিশ্রণ করানো হয়ে গেলে আপনাকে করতে হবে, আপনাকে কোনো উঁচু জায়গা থেকে, ধরতে গেলে ছাদ বা আপনার বেলকনি বা আপনি ঘরের সদর দরজার বাইরে থেকে আপনাকে জলটি ভগবানকে উপদান করতে দিতে হবে।
বন্ধুরা, এই সময় আপনাকে করতে হবে একটি বিশেষ কাজ, সেটি হলো আপনাকে পূর্ব দিকে দাঁড়িয়ে এই জলটি অর্পণ করতে হবে। চেষ্টা করবেন জলটি যেন পায়ে না পড়ে এবং যদি আপনার বেলকনি পূর্ব দিকে থাকে তাহলে অতি উত্তম, আপনি বেলকনি থেকেও করতে পারবেন এই কাজটি। এবং সূর্যদেবকে জল অর্পণ করার সময় ওম সূর্যদেবায় নমো নমঃ, ওম সূর্যদেবায় নমো নমঃ, ওম সূর্যদেবায় নমো নমঃ এই মন্ত্রটি তিনবার অবশ্যই বলবেন। এবং সূর্যদেবকে এক ধারে জল চড়াতে হয়, জল কেটে কেটে চড়াবেন না, একবারে ঘটিতে পুরো জলটি চড়িয়ে দেবেন। এবং বলা হয় ওনাকে যখন জল অর্ঘ্য করা হয় জল কেটে কেটে দিতে নেই, জল একদম এক ধারায় পড়বে এবং ওই ধারা দিয়েই আপনি সূর্য দেবতার দিকে তাকিয়ে ওম সূর্যদেবায় নমো নমঃ মন্ত্রটি তিনবার বলবেন। সূর্যদেবকে জল অর্ঘ্য করার পর আপনি অবশ্যই ধূপ এবং দীপ দেখাবেন এবং সেটি আপনি ছাদে বা বেলকনিতে বা আপনার সদর দরজার বাহিরে এই ধূপ দীপটা গেঁথে দিয়ে আসতে পারেন, ওনার নাম করে ওখানে রেখে দিয়ে আসতে পারেন। বন্ধুরা, এর ফলে আপনার জীবনে থাকা সকল প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে। মানা হয় জীবনে চলার পথে আপনার সর্ববাধা কেটে যাবে এবং এর ফলে আপনার গ্রহদোষও কেটে যাবে, তার সাথে সাথে ভাগ্য চমকাবে। তাই অবশ্যই সূর্যদেবকে প্রসন্ন করা উচিত। রোজ সূর্যদেবকে আপনাকে প্রসন্ন করার জন্য জল অর্পণ করতে হবে। পৌষ সংক্রান্তিতে বাড়িতে পিঠে, পুলি, পায়েস তৈরি করা হয় এবং তার সাথে সাথে গুড় ও তিল দিয়ে নাড়ু তৈরি করা হয়। এদিন গুড় ও তিল দিয়ে নাড়ু তৈরি করে ভগবানের কাছে প্রসাদ স্বরূপ অর্পণ করুন এবং ওনার ভোগ লাগানোর পর আপনি এই ভোগটি, প্রসাদটি বাচ্চাদের এবং আশেপাশে পাড়া প্রতিবেশীকে অবশ্যই এটি দিন এবং তারপর এটি নিজেও অল্প খান। বলা হয় মকর সংক্রান্তির দিন গুড় ও তিল খেলে জীবনে থাকা সর্বপ্রকার দোষ, গ্রহ বাধা, বিপত্তি কেটে যায়। বন্ধুরা, এই দিন আপনারা গ্রহদোষ কাটানোর জন্য আপনারা কিন্তু খিচুড়ি তৈরি করতে পারেন এবং সেটিও কিন্তু আপনারা আশেপাশে দান করতে পারেন। এদিন বস্ত্র দান করতে পারেন। আশা করব বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম সূর্য দেবায় নমো নমঃ বা জয় সূর্যদেবের জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপকামিং pujo path, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।